পৃথিবীতে যেমন সব কিছুরই একটি ভালো দিক এবং খারাপ দিক থাকে, ঠিক সেরমভাবে নেদারল্যান্ডসে বসবাস করার জন্যেও বেশ কিছু ভালো দিক আছে, সাথে কিছু খারাপ দিক আছেও। চলুন আজকে তাহলে সেই সব নিয়েই কিছু একটু আলোচনা করা যাক। হয়তো আমি ভুলও হতে পারি, আপনারা আমাকে ধরিয়ে দেবেন। আমি এতদিনে যা যা বুঝেছি সেই অনুপাতে কিছু কথা বলবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। আজকে বানাবো ডাল পালং। এটা অনেকটা সিন্ধিদের একটা রেসিপি, যেটা খুবই testy হয় খেতে। এই রেসিপিটি শেয়ার করতে করতে আপনাদের সাথে গল্প করতে থাকি। প্রথমে সুবিধাগুলোই বলি, তারপরে অসুবিধা। নেদারল্যান্ডসের মানুষজন কর্মজীবনের সাথে সাথে ব্যক্তিগত জীবনকেও বেশ ভালোভাবেই ব্যালেন্স করতে পারে। এখানে কাজের একটা নির্দিষ্ট শুরু এবং শেষের সময় রয়েছে, তার বেশি কাজ আপনাকে কেউ করাতে পারে না। যেমন অফিস টাইম মেনলি 9টার থেকে 5:30 অবধি হয়। এখানকার কর্মীরা সাধারণত অন্যান্য অনেক দেশের তুলনায় কম ঘন্টা কাজ করেন, যা ব্যক্তিগত জীবন এবং অবসরের জন্য পর্যাপ্ত সময় দেয়। ডাচ মানুষজনদের মধ্যে ইংরেজি বলতে পারে এরম মানুষ অনেক বেশি। তাই যারা প্রবাস থেকে এদেশে বসবাস করতে আসেন, তারা যদি ডাচ ভাষা নাও জেনে থাকেন, ইংরেজির মাধ্যমে তারা আরামসে নিজেদের দিন যাপন করতে পারবে এবং ওয়ার্ক লাইফও ব্যালেন্স করতে পারবে। নেদারল্যান্ডসে জীবনযাত্রার মান বেশ উন্নত। এখানকার সুন্দর শহর, উচ্চমানের জীবনযাত্রা, কম অপরাধের হার, এই সমস্ত কিছু মিলে এত সুন্দর একটা ঝাঁ চকচকে শহরে থাকার অভিজ্ঞতা সেও এক অন্য রকমের। সব কিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানকার আরেকটি খুবই ভালো দিক হলো এখানকার public transport. Tram, train, metro সব কিছু এতটাই সহজে অ্যাভেলেবেল, যা নিজস্ব গাড়ির প্রয়োজনীয়তা অনেক অংশেই হ্রাস করে। এখানে সব মেন রোড বা হাই রোডের ওপরেও সাইকেল চালানোর জন্যে আলাদা করে পাথ করা থাকে। এইসবের মাধ্যমে এখানকার জনগণকে সাইকেল চালানোর দিকে বেশি উদ্বুদ্ধ করতে চান। সাইকেলে যেহেতু পলিউশন কম হবে, তার জন্যেই এনারা সাইকেল চালানোকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। দেখুন, আমার ওইদিকে ডাল অনেকটাই হয়ে গিয়েছে। আজকে ভাবলাম একটু চাটনি বানাবো, যার জন্যে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে হালকা পরিমাণে টমেটো দিয়ে দিলাম আর একটু নুন, খুব একটা বেশি বানাবো না।
ডালও অলমোস্ট হয়ে এসছে। শাকটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পালং শাক দিয়েছি, এরপর আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেব। ছোলার ডাল বাঙালিরা লুচির সাথে খেতেই বেশি পছন্দ করে, তবে এইভাবে একবার বানিয়ে ভাতের সাথে খেয়ে দেখবেন লুচিকেও হার মানাবে। এই যে অনেকটাই টমেটো ব্লেন্ড হয়ে গেছে, এরপর তাহলে মশলাগুলো দিয়ে দিই। ভাতের মধ্যে কয়েকটা আলুর টুকরো দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। তারপর বেশ ভালোভাবে একটা আলুর ভর্তা বানানো যাবে। ডাচদের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত ভালো। এখানে বিভিন্ন সরকারি এবং বেসরকারি উভয় স্কুলই বেশ ভালো হয়। আমাদের India তে যেমন এখন সরকারি স্কুল একেবারে চলে না বললেই চলে, তবে এখানে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই জোর দেওয়া হয়। হায়ার স্টাডিজের ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে ভালো র্যাঙ্ক করে এই ডাচদের বিশ্ববিদ্যালয়গুলি। এখানে নানান দেশ বিদেশ থেকে মানুষজন আসে পড়াশোনা করার জন্যে, যেটি একটি খুবই গর্বের ব্যাপার। নেদারল্যান্ডসের অর্থনীতি অনেক বেশি সচ্ছল। এখানে বেকারত্বের হার খুবই কম এবং চাকরির বাজার খুব ভালো। বিশেষ করে IT, engineering এবং স্বাস্থ্যসেবার মতো জায়গাগুলোতে এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষজনকে হায়ার করা হয়। মেনলি যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্যে নেদারল্যান্ডস কিন্তু একেবারেই একটি পারফেক্ট জায়গা। Europe এর যেহেতু কেন্দ্রে অবস্থান করে এই দেশটি, যার জন্যে চমৎকার পরিবহন সংযোগের কারণে নেদারল্যান্ডসে অন্যান্য ইউরোপীয় দেশগুলি ঘুরে দেখার জন্য একটি দুর্দান্ত সুযোগ বলতে পারেন। নেদারল্যান্ডস থেকে আপনি যে কোনো দেশ খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, সুইজারল্যান্ড সবই একদমই লাগোয়া। খুব বেশি হলে ফ্লাইটে জার্নি 2 থেকে 3 ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন। ভালো দিকগুলো নিয়ে তো বেশ আলোচনা হলো, এরপরে খারাপ দিক নিয়েও বেশ কিছু বলার আছে। যেমন সুন্দরতা থাকবে তেমন কুৎসিত থাকবে। কয়েকটা রসুন আমি থেতো করে নিচ্ছি, ওই ডালের মধ্যে ফোড়ন দেবো বলে। আর এইদিকে কড়াইতে তেল জিরে দিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আলু মাখানোর জন্যে আলুতে পেঁয়াজ ভাজা দিলে তার স্বাদ যেন আরও বেড়ে যায়। সব থেকে প্রথমেই যেটি আসে সেটি হলো এখানকার জীবনযাত্রার উচ্চ ব্যয়। নেদারল্যান্ডসে বিশেষ করে আমস্টারডাম, রটারডামের মতো প্রধান শহরগুলিতে কোনো একটা জায়গায় থাকার ব্যবস্থা, মুদিখানা, সাথে বিভিন্ন রকমের পরিষেবা বেশ ব্যয়বহুল। এখানে প্রায়শই আপনি দেখতে পাবেন যে থাকার বাড়ির বেশ সংকট রয়েছে। এখানে মানুষের তুলনায় বাড়ির সংখ্যা কম, যার জন্যে বাড়ি ভাড়াও বেশি হয়।
তৃতীয়ত হলো এখানকার কর ব্যবস্থা। প্রচুর পরিমাণে ট্যাক্স দিতে হয়। আপনার প্রায় স্যালারির 40% অবধি ট্যাক্সে চলে যায়, ভাবতে পারছেন? তবে এই ট্যাক্স নিয়ে এনারা আপনাকে প্রোভাইড করেন অনেক অনেক সুবিধা, তারও একটি দিক আছে। ডালে ফোড়ন দেওয়ার জন্যে তেল দিয়ে দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিয়ে কারি পাতা দিচ্ছি। তেলটা একটু কম মনে হলো, আর একটু দিই। ডাচরা অনেক বেশি ডিরেক্ট হয়, এরা সুগার কোটিং করে কথা একেবারেই বলতে পারে না। তাই অনেক সময় যারা নতুন এখানে আসবেন তাদের হয়তো একটু খারাপ মনে হতে পারে বা মনে লেগে যেতে পারে। অন্যান্য দেশের তুলনায় নেদারল্যান্ডসের পরিষেবা কিন্তু বেশ ব্যয়বহুল। আপনি যদি বাড়িতে ছোট থেকে ছোটতর কোনো একটি কাজ করাতে চান, তার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে অনেক বড় একটি অ্যামাউন্ট। যেমন ধরুন, আপনি যদি বাড়িতে কোনো মানুষকে কাজের মানুষ হিসেবে রাখতে চান, তাহলে অন্ততপক্ষে তাকে মান্থলি দিতে হবে 60 থেকে 70 হাজার টাকার মতো। মিনিমাম কিছু সার্ভিস যদি নেন, ধরুন আপনার জলের পাইপ খারাপ হয়ে গিয়েছে, সেখানেও কম করে 50,000 টাকা আপনাকে আলাদা করে রাখতেই হবে তাকে পেমেন্ট দেওয়ার। এখানে মানুষজনদের শ্রমের দাম অনেক বেশি পরিমাণে দেওয়া হয়। এখানে দোকান খোলা হয় সকাল 10টায় আর বন্ধ হয়ে যায় 6টার মধ্যে। সেই অফিস টাইমের মধ্যে এরপর যারা অফিস যান তাদের জন্যে এটা খুবই একটি সমস্যার ব্যাপার। তারা হয়তো দিন রোজগারের জিনিসপত্রগুলোও কিনতে পারেন না এই দোকান বন্ধের জন্যে, তাই হয়তো কখনো অসুবিধা হতে পারে। এখানে গাড়ি কিনে মেনটেন করাও কিন্তু বেশ খরচ সাপেক্ষ। নেদারল্যান্ডসে ধরুন আপনি গাড়ি কিনলেন, গাড়ির তেল বা চার্জ যেটাই বলুন না কেন, সাথে সার্ভিসিং খরচ, সব মিলে এটি অনেক ব্যয়বহুল মনে হতে পারে। পার্কিংও আপনাকে ভাড়া নিতে হবে। এছাড়াও এখানে ড্রাইভ করার তো বিভিন্ন রুলস রয়েছে, যার জন্য লাইসেন্স পাওয়া সেটি আরও বড় জটিল ব্যাপার। আমাদের kolkata য় বা India তে কোনো একটা গাড়ির লাইসেন্স পাওয়া যতটাই ইজি, এখানে ততটাই টাফ। আলুটা বেশ ভালোভাবে মাখিয়ে নিই তাহলে। ওই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর আলু, লঙ্কা, পেঁয়াজ, জিরে, নুন দিয়ে বেশ ভালোভাবে মাখতে হবে। তারপর একটা সুন্দর স্বাদ আসবে এটির থেকে। আলু আমার খুবই ফেভারিট একটি খাবারের মধ্যে পড়ে। নেদারল্যান্ডসে আরেকটি ঠিক খারাপ দিক বলবো না, তবে এখানকার রুলস রেগুলেশন অনেক বেশি। যেমন ধরুন, যদি প্রথম প্রথম আপনি এখানে আসেন, তাহলে এখানকার পিআর বা পার্মানেন্ট রেসিডেন্ট বা আরপি রেসিডেন্ট পারমিট নিতে খুবই সমস্যার মুখে হয়তো পড়তে হতে পারে, কারণ সবই নতুন আপনার কাছে আর এত বেশি রুলস, সব কিছুই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। এক মিনিটও সময় কিন্তু এদিক ওদিক করা যাবে না। যদি করেছেন তাহলে সেদিনের জন্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল।
এরপরে ধরুন, আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন এই সব বিষয়গুলো তো আমার জন্যে বেশ ঝামেলারই মনে হচ্ছিল। তারপরে আবার এখানের আরেকটি রুলস হলো, আসার পরে প্রথম 6 মাস অন্তর অন্তর আপনাকে টিবি টেস্ট করাতে হবে, কারণ এনারা চাইছেন পুরো দেশটাকে টিবি মুক্ত করতে। তো সেটিও একটু ঝামেলার মনে হতে পারে। এই সমস্ত কিছু মিলে, এই সমস্ত কিছু বিচার করার পরে অন্ততপক্ষে আমরা বলতেই পারি যে নেদারল্যান্ডস একটা মানুষের বসবাস করার জন্যে সত্যিই অসাধারণ একটি দেশ। ভালোর তুলনায় খারাপ অনেকটাই কম, যেগুলো স্বাভাবিক প্রত্যেকটি দেশে কিছু না কিছু থাকবেই, তার মধ্যে এটিও পড়ে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করি।